ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ, শেষ রাতে ম্যাচ জয়ী এক বিশেষ গল্প লিখতে পারতেন মাহমুদুল্লাহ রিয়াদ। রাতে ম্যাচ শেষে সকালে চায়ের দোকানে দোকানে আলোচনার বস্তুতে পরিণত হয়েছে রাতে ৬ মারতে গিয়ে বাউন্ডারি লাইনে এক ক্যাচ হওয়ার ঘটনা, যেন রিয়াদ রোমন্থন করলেন বেঙ্গালুরুর ফুলটাসে ক্যাচ তুলে দেওয়ার নমুনা। ম্যাচে টাইগারদের দুর্বল ব্যাটিংয়ের পর ম্যাচের ভাগ্য নির্ভর করছিল রিয়াদের হাতে। শেষ ওভারে ছক্কা এলেও দারুণ কিছু হবে সেই আশায় বুক বেঁধেছিল সমর্থনকারীরা। তবে আশার গুড় মিষ্টি হওয়ার আগেই তাতে তেতো মেশাতে সুযোগ ছাড়েনি আম্পায়াররা। এরপর থেকেই প্রশ্ন ওঠে, আম্পায়ারের ভুলেই কি তবে ম্যাচ হারল বাংলাদেশ? এরপর সাবেক থেকে বর্তমান অনেক ক্রিকেটার কমেন্টেটর এই একই মন্তব্য প্রকাশ করেছে। এই যেমন আম্পায়ারিং ইস্যুতে ক্রিকবাজকে সাইমন ডুল বলেন, ভাবুন বাংলাদেশের জায়গায় ভারত খেলছে ফাইনাল ম্যাচ। আমি বলতে চাইছি যেভাবে এই পদ্ধতিটা কাজ করছে সেখানে কিছু একটা পরিবর্তন অবশ্যই আনতে হবে, কারণ এটা খুব বাজে একটা ভুল ছিল, একেবারে বাজে সিদ্ধান্ত, একেবারে ধারির মতো দ্রুতগতিতে হাত তুলেছে আম্পায়ার। আর আমাদের এটা বলতেই হবে, পুরো টুর্নামেন্টে আমরা খুব ভালো কিছু আম্পায়ারিং দেখেছি, কিন্তু এক্ষেত্রে সেটা ছিল না। তার থেকে বড় কথা, লেগ বাইয়ে ৪ রান হওয়ার দরকার ছিল। ধরা যাক T20 বিশ্বকাপের শেষ বলে এটা ঘটলো, আর একটা দল এমন বাজে সিদ্ধান্তের কারণে হেরে গেল। যেভাবে এসব চলছে তাতে কিছু পরিবর্তন আনতেই হবে। শুধু তাই নয়, সাবেক ভারতীয় ক্রিকেটার ওয়াসিম জাফরও তার মনের ভাব প্রকাশ করেছে এক্সে। তার কথায় মাহমুদুল্লাহকে ভুলভাবে এলবিডব্লিউ আউট করা হয়েছে, বল লেগে লেগ বাই হয়ে ৪ হয়ে গিয়েছিল, সিদ্ধান্তটি ডিআরএস হওয়ায় ৪ রান পায়নি বাংলাদেশ। এরকম কথা শুধু তিনিই নয়, দেশের সেরা ওপেনার খ্যাতি পাওয়া সুপারস্টার তামিম ইকবালও বলেছেন একই কথা। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের ১৭তম ওভারের দ্বিতীয় বল, অফ স্ট্যাম্পের উপরে পিচ করা বল সুইং করে বাইরে চলে যাওয়ার সময় মাহমুদুল্লাহর প্যাডে টাচ হয়ে বেরিয়ে যায়, আর সেটা ৪ও হয়ে যায়। বোলার অটনিলের আপিলে আম্পায়ার দেন আউট, আর সেই সিদ্ধান্তে হতাশ হন কমেন্ট বক্স থেকে শুরু করে সামান্য স্কোরে চোখ রাখা সমর্থকেরাও। বিশ্বকাপ মঞ্চে এরকম আম্পায়ারিংয়ের পর আম্পায়ারের সীমিত জ্ঞান নিয়েও অনেকে কথা বলেছে। কোনো ভালো আম্পায়ার সুস্থ মস্তিষ্কে এমন আউট দেবে কিনা সেই নিয়েও প্রশ্ন তুলেছে। সেই প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাকও খাচ্ছে কাল রাত থেকে। ধারাভাষ্যকাররা অবশ্য বলছিলেন কমেন্ট্রি বক্সে, ডেড বলের দরুন গুরুত্বপূর্ণ ৪টি লেগ বাই রান হারালো বাংলাদেশ। ম্যাচ শেষে দেখা গেল ওই ৪ রানেই ম্যাচ হারল তারা। Sadiq Ahmed Sunny, BDCricTime.